একসময় ব্যারাকপুর শিল্পাঞ্চল পরিচিত ছিল লাল দুর্গ হিসেবে। গোটা ব্যারাকপুর জুড়ে চলত দীর্ঘদিনের বাম সাংসদ ও বরিষ্ঠ নেতা তড়িৎবরণ তোপদারের রাজ। তৃণমূল জমানায় সেই ব্যাটন হাতে তুলে নিয়েছিলেন প্রভাবশালী নেতা অর্জুন সিং। কখনো তৃণমূল, কখনো বিজেপি, দল বদলে বদলে ভালোই ব্যাট করে গিয়েছেন তিনি। তৃণমূল থেকে টিকিট না পেয়ে তড়িঘড়ি বিজেপিতে পাড়ি জমান অর্জুন। বিজেপির টিকিটে ব্যারাকপুর থেকে প্রার্থীও হয়েছেন তিনি। তৃণমূল প্রার্থী করেছে পার্থ ভৌমিককে, যাকে কিনা নিজের গড় নৈহাটি থেকেই হারানোর চ্যালেঞ্জ দিয়ে বসেছেন অর্জুন সিং। আর তারপর থেকেই নৈহাটি বিধানসভার অলিতে গলিতে ঘন ঘন দেখা যাচ্ছে অর্জুনকে। এমনকি জেলা বিজেপির নির্বাচনী কার্যালয় নৈহাটিতেই খুলেছেন তিনি। সেই নৈহাটিকেই পাখির চোখ করে লোকসভার লড়াইয়ে নামতে চলেছেন সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ। গোটা ব্যারাকপুর লোকসভার মধ্যে সিপিআইএম এর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত নৈহাটি বিধানসভা। বামেদের সেই দুর্গ ফের নতুন করে চাঙ্গা করতে চেষ্টার ত্রুটি রাখছেন না সিপিআইএম প্রার্থী। কখনো গাড়িতে, কখনো বাইকে চেপে নৈহাটি বিধানসভার একের পর এক দলীয় কার্যালয়ে ঘুরে বেড়াচ্ছেন দেবদূত, চালাচ্ছেন প্রচার, বাড়াচ্ছেন জনসংযোগ। অর্জুন পার্থের পেশি শক্তির মাঝখানে মানুষের উপরে ভরসা রেখেই ভোট যুদ্ধ পেরোতে চাইছেন বাম প্রার্থী দেবদূত।
আমি এটা কালকে বলেছিলাম, বললো না, ঠিক আছে,
তো সামনে গিয়ে।